গুরু নানক শাহ, গুরু নানক দেব, শিখ ধর্মের প্রবর্তক, তাঁর জীবনে বহু স্থানে ভ্রমণ করেছিলেন এবং সেই ভ্রমণের মাধ্যমে তিনি একেশ্বরবাদ, সমতা ও ভ্রাতৃত্বের বাণী প্রচার করেছিলেন। তার মক্কা ভ্রমণ এবং কাবার কাছে বিশ্রাম নেওয়ার গল্পটি শিখ ঐতিহ্যে একটি বিখ্যাত ঘটনা হিসেবে উল্লেখিত। এটি তার প্রথম উদাসী ভ্রমণের সময় ঘটেছিল বলে মনে করা হয়। এই গল্পটি গুরু নানকের আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি এবং সর্বধর্ম সমন্বয়ের প্রতীক হিসেবে গণ্য হয়। নিচে গল্পটি সংক্ষেপে বর্ণনা করা হলো। গুরু নানক তার শিষ্য মর্দানার সঙ্গে বিভিন্ন দেশ ও ধর্মীয় স্থান ভ্রমণ করছিলেন। তিনি মক্কায় পৌঁছান, যেটি মুসলমানদের পবিত্র তীর্থস্থান। দীর্ঘ পথ ভ্রমণের পর ক্লান্ত হয়ে তিনি মসজিদুল হারামে কাবার কাছে বিশ্রাম নেওয়ার জন্য শুয়ে পড়েন। গুরু নানকের পা কাবার দিকে ছিল, যা স্থানীয় মুসলমানদের কাছে অসম্মানজনক মনে হয়। কাবা মুসলমানদের জন্য অত্যন্ত পবিত্র এবং তার দিকে পা রাখা অশোভনীয় বলে বিবেচিত হতো। একজন মুসলিম পুরোহিত বা খাদেম, যিনি সেখানে উপস্থিত ছিলেন, কিছু কাহিনীতে তার নাম জিওয়ান বা রুকনুদ্দিন বলা হয়, গুরু নানকের এই ভঙ্গি দেখে ক্রুদ্ধ হয়ে বললেন, হে অজ্ঞ পরিব্রাজক, তুমি কিভাবে আল্লাহর ঘরের দিকে পা রেখে শুয়ে আছো? এটা অসম্মানের কাজ। গুরু নানক শান্তভাবে উঠে বসলেন এবং হাসি মুখে বললেন, ভাই, আমি ক্লান্ত হয়ে বিশ্রাম নিচ্ছিলাম। যদি আমার পা কাবার দিকে থাকা তোমার কাছে অসম্মানজনক মনে হয়, তবে আমার পা এমন দিকে ঘুরিয়ে দাও যেখানে ঈশ্বর নেই। এই কথার গভীর তাৎপর্য পুরোহিত অবাক হয়ে গেলেন। তিনি গুরু নানকের পা ধরে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করলেন, কিন্তু অলৌকিকভাবে যে দিকেই তিনি পা ঘুরিয়ে দিলেন, কাবা সেই দিকে চলে যেতে লাগল। এই ঘটনা দেখে পুরোহিত ও উপস্থিত লোকজন বিস্মিত হল। তারা বুঝতে পারলেন যে গুরু নানক কোনো সাধারণ মানুষ নন, বরং একজন আধ্যাত্মিক মহাপুরুষ। পুরোহিত তখন গুরু নানকের কাছে ক্ষমা চাইলেন এবং তার কথার মর্ম বোঝার চেষ্টা করলেন। গুরু নানক তখন বোঝালেন, ঈশ্বর সর্বত্র বিরাজমান, তিনি কেবল এই কাবায় নন, প্রতিটি দিকে প্রতিটি স্থানে তিনি রয়ে আছেন। তাই কোনো দিকে পা রাখলেও তাকে অসম্মান করা যায় না। এই কথার মাধ্যমে তিনি তার একেশ্বরবাদী দর্শন প্রকাশ করলেন, যা শিখ ধর্মের মূল ভিত্তি, অর্থাৎ ঈশ্বর এক এবং তিনি সর্বব্যাপী।